একবার ফিল করুন, আপনার কোলে আপনার কন্যা, আপনার কন্যা সন্তান, তাকে নিয়ে আপনি কবরস্থানে যাচ্ছেন কবর দিতে। এই দৃশ্যটা কতই না মর্মান্তিক, কতই না দুঃখজনক, কতই না হৃদয় কাতর ঘটনা এটা। তো তারপরেও যে তাদের ভিডিও করার হুঁশ কিভাবে থাকে আমি সেটাই বুঝি না। মানুষ কতটা নিচে নামতে পারে। বিগত একটা ভিডিও আপলোড করা হয়েছে ইউটিউব চ্যানেলে কামরুল জিন্নাতকে নিয়ে, সেটা দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একবার চিন্তা করুন, আপনার মাথায় সর্বদা এই চিন্তা ঘুরপাক করছে যে আপনি সকালে ঘুম থেকে উঠবেন, ব্রাশ করবেন, এটা নিয়ে একটা ব্লগ বানাবেন, তারপর ওয়াশরুমে যাবেন, ওয়াশরুম থেকে বের হবেন, এটা স্লো মোশন দিয়ে একটা টিকটক ভিডিও বানাবেন, তারপর আপনি আপনার ওয়াইফের হাত ধরে শপিং মলে নিয়ে যাবেন, সেটা নিয়ে একটা ভিডিও বানাবেন, এটা একটা ব্লগ, কাপল ব্লগ। তারপর আপনি আপনার ওয়াইফের মানে ব্যাংক থেকে টাকা তুলবেন, তো যাওয়ার পথে ওইখান থেকে টাকা তুলবেন, এটা একটা শপ, একটা ভিডিও, মানে কত ধরনের ক্যাটাগরি আছে। আমি মানে অবাক হয়ে যাই এই সমস্ত মানুষের কাণ্ড দেখলে। এরা পারে কেমনে, এটা কেমনে সম্ভব? এত কিছু করতে হয়, এত ভিডিও করতে হয় একটা মৃত বাচ্চারে নিয়ে। যাই হোক, তার মনের দুঃখটা তো আর আমি বুঝবো না, কারণ তার মনে যে দুঃখ সেটা তার মনে ছিল। আমরা হয়তো মানুষকে আমাদের চোখের পানি দেখাতে পারবো, কিন্তু আমাদের যে ভিতরের অনুভূতি সেটা শুধু আল্লাহ তাআলা জানে, আর আল্লাহ তাআলা ছাড়া এই অনুভূতি অন্য কেউ বুঝবে না। মানুষ আপনার চোখের পানি দেখবে, কিন্তু আপনার ভিতরে ফিলটা বুঝবে না। তো যাই হোক, এটা সম্পূর্ণই তার মনের ব্যাপার, কিন্তু আমার কাছে যে বিষয়টা খারাপ লেগেছে সেইটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। তো আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকদিন ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুনভাবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।